আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, আজকে অত্যন্ত নিজের কাছেও খুশি খুশি লাগতেছে যে একসাথে 41,000 প্লাস বাংলাদেশের যুবক ভাই বোনদের বেকারত্বের অভিশাপ থেকে তারা মুক্তি হবে এবং একসাথে 41,000 প্রার্থী তারা চাকরি পাচ্ছে। এটা আসলে অত্যন্ত যেমন খুশির খবর, একজন নিজেও একজন শিক্ষক হিসেবে নতুন যে সমস্ত শিক্ষক যাচ্ছেন তাদেরকে অভিনন্দন জানাই এই যে একসাথে আপনারা 41,000 শিক্ষক হচ্ছেন। আপনাদের এই নব উদ্দীপনার মধ্য দিয়েই আপনাদের আগামীর যাত্রা শুরু হবে এবং আপনারা জানি অধিক আগ্রহ নিয়ে বসে আছেন কখন যেন ফলাফলটা প্রকাশ হবে, অর্থাৎ এই বুঝি ফলাফল প্রকাশ হয়ে গেল এমনও একটা অবস্থার ভিতর আছেন। আবার টেনশনও কাজ করতেছে, যেহেতু প্রায় 17 থেকে 18,000 প্রার্থী এখানে বাদ পড়ে যাবে, সেই বাদের তালিকায় কারা আছেন, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো, টেনশনগুলো আপনাদের কাজ করতেছে, সেটা বুঝতে পারতেছি। কিন্তু এর ভিতর থেকে আবার অনেকেই বারবার আমাকে ফোন করতেছেন, এত বেশি ফোন আসতেছে যে স্যার আসলে আজকে রেজাল্ট প্রকাশিত হবে কিনা, আমার কি হবে, আমার নাম্বার এত ইত্যাদি। দেখেন, দীর্ঘদিন ধরে কিন্তু আপনাদের বলে আসতেছি যে এখানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করছেন এখানে প্রায় 15 থেকে 20 হাজার প্রার্থী বাদ যাবে, এটা বলে আসছি। যে আজকে যে এত পরিমাণে আপনারা ফোন দিচ্ছেন, না পেরে আবার ভিডিওটা করতে বাধ্য হলাম। যেহেতু ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল যেহেতু আজই প্রকাশিত হবে, তাই আপনাদের বলি যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন এবং বেল আইকনটি ক্লিক করে সাথে থাকেন, সাথে সাথে আমি আপনাদেরকে আপডেট দিব ইনশাআল্লাহ। এবং যখনই রেজাল্ট প্রকাশিত হবে সাথে সাথে আপডেট দিব। আমাকে ফোন দেওয়ার প্রয়োজন নাই আপনাদের আপাতত, রেজাল্ট প্রকাশ হলেই সাথে সাথে ইনশাল্লাহ আমাদের চ্যানেলে আপনাদের আপডেট পাবেন। এবং আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল বিগত বছর যেভাবে দিয়েছে বেশিরভাগ ফলাফলগুলো সন্ধ্যার পরই প্রকাশ হয়েছে কিংবা বিকাল টাইমে প্রকাশিত হয়েছে। তাই আপনারা যারা অত্যন্ত মানে বেশি নিজেদেরকে কন্ট্রোল করতে পারতেছে না, মূল যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা অপেক্ষা করেন একটু, এটা হলো বিষয়। এত বারবার ফোন দিয়ে কিংবা মেসেজ দিয়ে এত অতিষ্ঠ হওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা অপেক্ষা করেন। NTRCA কখনো সকাল 10টা মানে সকাল বা 11টা 12টা 1টা 2টার দিকে রেজাল্ট প্রকাশ করে না। বেশিরভাগ সকল ফলাফল প্রকাশগুলো তারা 3টার পর থেকেই প্রকাশিত করে। তবে আমি ধারণা রাখি 6টা থেকে 7টার দিকে হয়তোবা আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশ হবে। এজন্য আপনারা অপেক্ষা করেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।